কোরআন শরীফ পড়েন, আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে জমিনে যারা মার খেয়েছে আল্লাহ তাদেরকে ক্ষমতা দেবে। সুতরাং আমরা আল্লাহর আয়াতের উপরে 100 ভাগ বিশ্বাস করি। নারী পুরুষ যারা আছি সবাই দল মত এবার আর না দেখে একটা বারের জন্য আমরা একটু চেষ্টা করি, আল্লাহ যেন আমাদের এই পরিবর্তনটাকে সামনে নিয়ে সত্যি একটা সোনালী সমাজ আমাদের দান করেন। এই হরিপুরের জন্য সবচাইতে বড় বিষয় শুনলাম ড্রেনেজ ব্যবস্থা দরকার। বহু মানুষ এই এলাকায় বাস করে, যতগুলো ইউনিয়ন আছে আমাদের এই দুই থানা মিলে 13টা ইউনিয়ন, তার ভেতরে সবচাইতে বেশি মানুষ মনে হয় ওই ওনাদের বটতলী ইউনিয়নে। এরপরে ঘনবসতি ওখানে বেশি, কারণ ব্যবসা প্রতিষ্ঠান। তা আমাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান নেই, কিন্তু মানুষ বেশি, শহরের পাশে থাকার কারণে। এখানে বসবাসের যোগ্য করে তোলার জন্যে, মানসম্মত বসবাসের জায়গার জন্য ড্রেন দরকার আগে। আর এগুলো কোনো ব্যাপার না, কারণ চারিদিকে নদী, খালি ড্রেনগুলো করে পানিটা নদীতে পৌঁছিয়ে দিতে পারলে আমরা, আর রাস্তাঘাটগুলো যদি একটু চওড়া করা যায়, যতটুকুই আছে এতটুকুর উপরেই একটু ভালোভাবে করলে, আর টার্গেট আসেও এরকম 100 টাকা মনে করেন বাজেট হয়, 30 টাকা খরচ হয়, বাকি টাকা সব মেরে খায়। তা আমরা তো আর মারিং কাটিংয়ে নেই, আর করতেও দেবো না ইনশাল্লাহ। যদি আসে এটা 100 টাকায় ব্যয় হবে। ড্রেনেজ ব্যবস্থার পরে এই যে যাওয়া আসার যে সিস্টেম, এখান থেকে কুষ্টিয়ায় যাওয়ার জন্য যে রাস্তা, এই অ্যাক্সিডেন্ট হওয়ার রাস্তা না, এ রাস্তায় চলাফেরা করা কত কঠিন। যারা বানিয়েছিল আমি ওখানে বলেছি যে এরা মনে হয় খালি লোক দেখানোর জন্য শুধু পিচ ঢেলে চলে গেছে। মানে বাইরের রাস্তাগুলো তারা 100 বছরের টার্গেট নিলে 120 বছর যায়, আর আমাদের 100 বছরের টার্গেট নিলে 2 বছর যায়। আমাদের ওই যে মারিং কাটিং হয়তো আগামীতে আর হবে না ইনশাল্লাহ, আপনাদের কথা দিচ্ছি। 2 নম্বরে আমাদের যুবকদের কাজ দরকার। এলাকার বহু যুবকের লেখাপড়া আছে, যোগ্যতা আছে, কিন্তু কাজ দরকার। মনে করছেন যে কাজ পাবে কোথায়? কাজ পাবে কোথায় মানে বিশ্বের যারা ধনী মানুষ, বিশেষ করে চীন, তুরস্ক, আমেরিকা, এরা মুখিয়ে আছে দেশে ব্যবসা করার জন্য, কিন্তু ক্ষেত্র পাচ্ছে না, কারণ জানে যে দিলেই খেয়ে ফেলবে। কিন্তু জামাত ইসলামের ওপরে এখন আমেরিকারও ভরসা হয়ে গেছে যে এরা দুর্নীতি করে না, এই জন্য তারাও চাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক, কারণ দুর্নীতি করে নাই। এর আগে 54 বছর অলরেডি তারা বিভিন্ন জিনিস দেখেছে। আপনি দেখেন দুইজন মন্ত্রী তারা চার আনা দুর্নীতি করেনি, তো এর চাইতে আবার কি দেখবে তারা? এই জন্য আশা করছি এলাকার মানুষদেরও কর্মসংস্থান আমরা তৈরি করতে পারবো। এখন জায়গা মতো না যদি দেন আপনাদের এই ছেলেকে, তাই আমি শুধু দোয়া করি হবে। সকালবেলা আমার বাড়িতে কিছু মানুষ গিয়েছিল, তো যারা যারা যে দাবি করে, যেই জায়গায় সুপারিশ করার জন্য বলে, বলেন বিআরবিতে বলেন, আকিজ গ্রুপে বলেন, তো বলবো কি করে, আমার সেই জায়গাটা লাগবে না। আমি যে সে চেয়ারে যদি না বসে আন্দাজে বলে যে আমার কথা শোনেন, জীবনেও তারা শুনবে না, কারণ পাওয়ারের একটা আসলে দাম আছে।
এই জায়গায় না থাকলে আজকে এই যে ডিসি সাহেবকে যদি এমপি সাহেব কল দেয়, ডিসি সাহেব শুনবে না? আমি তো এমপি প্রার্থী, আমি যদি এখন কল দেই ওই এমপি সাহেবের মতো কথা শুনবে? সুতরাং বৈধ কথা বললেও শুনবে না যদি ওই জায়গায় না থাকা যায়। আর আমরা ওই সমস্ত জায়গায় থাকার চেষ্টা করছি এই কারণে, কারণ আমার নিজে ভোগ করবো, নিজে সম্পদের মালিক হব, এটার আশা আমাদের আর নেই। আর জামাত ইসলাম এই আশা করেও না। হযরত সুলাইমান দোয়া করেছিলেন, ক্বালা রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি। হে আল্লাহ, আমাকে মাফ করে দেন আর আমাকে এমন একটা রাজ ক্ষমতা দেন যে আমার পর আর কাউকে দেবেন না। বলেন তো, সুলাইমান নবী কি রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন দুনিয়া ভোগ করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য? আমরা ওইটা চাচ্ছি। আমরা জামাত ইসলামী থেকে ন্যায় এবং ইনসাফের প্রতীক আপনারা জানেন, এটা সারা পৃথিবী এখন জানে। দাঁড়িপাল্লা মানে এরা দুর্নীতিহীন, এরা দুর্নীতি করে না। তা আমরা চাচ্ছি এই প্রতীকটাকে এবার সামনে নিয়ে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে চাই। যেহেতু চ্যাম্পিয়ন হয়েছে অনেকে পাঁচবার, চারবার, পাঁচবার করি, আর এই ফ্যাসিস্টদের কথা তো বলার অপেক্ষা রাখে না। আশা করছি আগামী থেকে এদেশে আমরা সুখী এবং সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্যে বাংলাদেশ জামাত ইসলামী একটা পরীক্ষিত দল এবং আদর্শিক দল এই দিয়েছে, যদিও তাদের নামে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে তথ্য সন্ত্রাস করে আমাদেরকে কালার করার চেষ্টা করেছে। আর সে পরিবেশ বাংলাদেশে অলরেডি এখন প্রায় এসে যা ষড়যন্ত্র আছে এটা আল্লাহ দেখবে, আমাদেরই মানে হবে না। আল্লাহর উপরে আমরা ছেড়ে দিয়েছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। যে যত ষড়যন্ত্র চলছে এদের মোকাবেলায় অন্তত আমাদের দ্বারা সম্ভব না, তোমাকে রাখলাম আল্লাহ, তুমি এগুলো দেখবা। আল্লাহ আশা করছি উনি আমাদের দোয়া কবুল করবেন। আর বাকি যেগুলো কাজ কারবার করা দরকার এটা আমাদের। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে কোনো জাতি যদি নিজেরা পরিবর্তন হতে চেষ্টা না করে, আল্লাহ এসে হাত ধরে পরিবর্তন করে দেয় না। কালকে আমাদের থানাপাড়াতে ঈদগাহ ময়দানে যারা এসেছিল, একজন নাকি কোরআনের আয়াত পড়েছে আর অর্থ করেছে। আমি চিন্তা করলাম ও আয়াত পড়লো কি করে, তো আয়াত পড়ার কথা না। আর এই আপনি কি করেন, কথা বলা যাবে না ভাই, যেভাবে আছে ওইভাবে থাকেন। যারা এই সমস্ত কথা বলছে আমার সামনে, আমার মনে হয় ওদেরকে আলেমদের সামনে একটু বসানো দরকার। ওরা কোরআনের আয়াতও বলতে পারবে না, হাদিসও বলতে পারবে না, আর বললে সঙ্গে সঙ্গে ধরা খাবে। ওইগুলো যে ধোকাবাজি এই 54 বছর আমরা অলরেডি দেখেছি। এবার আর এক মমিন কোনোদিন একই মমিন এক গর্তে দুইবার পা দেয় না, আর আমরা অলরেডি কতবার পা দিয়ে ফেলেছি। নাঙ্গল, ধানের শীষ আর নৌকা যাই বলেন, বিভিন্ন মার্কা আমাদের দেখা শেষ হয়ে গেছে। দাড়িপাল্লা এককভাবে এখন আমরা দেখিনি। এই 15 মাসে অলরেডি টাচ পেয়েছেন যে এই দেশ আসলে নিরাপদ কাদের হাতে। তো এরপরেও যদি আরও কিছু দেখানো লাগে, তো চেয়ার না পেলে আর দেখানো সম্ভব না। আমরা আশা করছি চেয়ারে বসার পর আমরা এই দেশটাকে মদিনার মতো করে সাজাবো। আপনি মদিনায় গেছেন কিনা জানি না, যারা গেছে জিজ্ঞাসা করেন, পৃথিবীতে সব চাইতে নিরাপদ এবং শান্তির জায়গা। তো কি আছে সেখানে? শুধু মরুভূমি, পাহাড়, পাথর। এই নবীজি এমনভাবে কায়েম করেছিলেন এই এলাকাটা, তামাম পৃথিবী থেকে মানুষ গেলে আর আসতে চায় না। মানে 15 দিন ছিলাম যে, মনে হচ্ছে যে সবচেয়ে এই 33 বছরের ভেতরে 15 দিন ভালো আছে। সম্মানিত ভাইরা, শান্তি যেহেতু আল্লাহর নাম, সালাম কার নাম? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। আল্লাহ তুমি শান্তি, তোমার কাছ থেকে শান্তি আসে। টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলো বৈধ অবৈধ যেভাবে কামাই করেন শান্তি পাবেন না। শান্তি পাওয়ার জন্য আল্লাহর বিধান লাগবে। আর এবার আমরা সেই বিধান বাংলাদেশে ইনশাল্লাহ কায়েম করব, আপনাদের সাথে চাই। আপনারা যদি সাথে থাকেন সাথে নিয়ে যাব, যদি সাথে থাকতে না চান আপনাকে রেখে হলে ইসলাম কায়েম হবে। কারণ ইসলাম তার আমির হামজার না, তার বাবারও না, কার? আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। আপনি কোরআন শরীফ পড়েন, আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে জমিনে যারা মার খেয়েছে আল্লাহ তাদেরকে ক্ষমতা দেবে। সুতরাং আমরা আল্লাহর আয়াতের উপরে 100 ভাগ বিশ্বাস করি। নারী পুরুষ যারা আছি সবাই দল মত এবার আর না দেখে একটা বারের জন্য আমরা একটু চেষ্টা করি, আল্লাহ যেন আমাদের এই পরিবর্তনটাকে সামনে নিয়ে সত্যি একটা সোনালী সমাজ আমাদের দান করেন। এই হরিপুরের জন্য সবচাইতে বড় বিষয় শুনলাম ড্রেনেজ ব্যবস্থা দরকার। বহু মানুষ এই এলাকায় বাস করে। যতগুলো ইউনিয়ন আছে আমাদের এই দুই থানা মিলে 13টা ইউনিয়ন, তার ভেতরে সবচাইতে বেশি মানুষ মনে হয় ওই ওনাদের বটতলী ইউনিয়নে। এরপরে ঘনবসতি ওখানে বেশি, কারণ ব্যবসা প্রতিষ্ঠান। তা আমাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান নেই, কিন্তু মানুষ বেশি শহরের পাশে থাকার কারণে। এখানে বসবাসের যোগ্য করে তোলার জন্যে, মানসম্মত বসবাসের জায়গার জন্য ড্রেন দরকার আগে। আর এগুলো কোনো ব্যাপার না, কারণ চারিদিকে নদী, খালি ড্রেনগুলো করে পানিটা নদীতে পৌঁছিয়ে দিতে পারলে আমরা, আর রাস্তাঘাটগুলো যদি একটু চওড়া করা যায়, যতটুকুই আছে এতটুকুর উপরেই একটু ভালোভাবে করলে, আর টার্গেট আসেও এরকম 100 টাকা মনে করেন বাজেট হয়, 30 টাকা খরচ হয়, বাকি টাকা সব মেরে খায়। তা আমরা তো আর মারিং কাটিংয়ে নেই, আর করতেও দেবো না ইনশাল্লাহ। যদি আসে এটা 100 টাকায় ব্যয় হবে। ড্রেনেজ ব্যবস্থার পরে এই যে যাওয়া আসার যে সিস্টেম, এখান থেকে কুষ্টিয়ায় যাওয়ার জন্য যে রাস্তা, এই অ্যাক্সিডেন্ট হওয়ার রাস্তা না, এ রাস্তায় চলাফেরা করা কত কঠিন। যারা বানিয়েছিল আমি ওখানে বলেছি যে এরা মনে হয় খালি লোক দেখানোর জন্য শুধু পিচ ঢেলে চলে গেছে।
বাইরের রাস্তাগুলো তারা 100 বছরের টার্গেট নিলে 120 বছর যায়, আর আমাদের 100 বছরের টার্গেট নিলে 2 বছর যায়। আমাদের ওই যে মারিং কাটিং হয়তো আগামীতে আর হবে না ইনশাল্লাহ, আপনাদের কথা দিচ্ছি। 2 নম্বরে আমাদের যুবকদের কাজ দরকার। এলাকার বহু যুবকের লেখাপড়া আছে, যোগ্যতা আছে, কিন্তু কাজ দরকার। মনে করছেন যে কাজ পাবে কোথায়? কাজ পাবে কোথায় মানে বিশ্বের যারা ধনী মানুষ, বিশেষ করে চীন, তুরস্ক, আমেরিকা, এরা মুখিয়ে আছে এদেশে ব্যবসা করার জন্য, কিন্তু ক্ষেত্র পাচ্ছে না, কারণ জানে যে দিলেই খেয়ে ফেলবে। কিন্তু জামাত ইসলামের ওপরে এখন আমেরিকারও ভরসা হয়ে গেছে যে এরা দুর্নীতি করে না। এই জন্য তারাও চাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসুক, কারণ দুর্নীতি করে নাই। এর আগে 54 বছর অলরেডি তারা বিভিন্ন জিনিস দেখেছে। আপনি দেখেন দুইজন মন্ত্রী তারা চার আনা দুর্নীতি করেনি, তো এর চাইতে আবার কি দেখবে তারা? এই জন্য আশা করছি এলাকার মানুষদেরও কর্মসংস্থান আমরা তৈরি করতে পারবো। এখন জায়গা মতো না যদি দেন আপনাদের এই ছেলেকে, তাই আমি শুধু দোয়া করি হবে। সকালবেলা আমার বাড়িতে কিছু মানুষ গিয়েছিল, তো যারা যে দাবি করে, যেই জায়গায় সুপারিশ করার জন্য বলে, বলেন বিআরবিতে বলেন, আকিজ গ্রুপে বলেন, তো বলবো কি করে? আমার সেই জায়গাটা লাগবে না। আমি যে সে চেয়ারে যদি না বসে আন্দাজে বলে যে আমার কথা শোনেন, জীবনেও তারা শুনবে না, কারণ পাওয়ারের একটা আসলে দাম আছে। এই জায়গায় না থাকলে আজকে এই যে ডিসি সাহেবকে যদি এমপি সাহেব কল দেয়, ডিসি সাহেব শুনবে না? আমি তো এমপি প্রার্থী, আমি যদি এখন কল দেই, ওই এমপি সাহেবের মতো কথা শুনবে? সুতরাং বৈধ কথা বললেও শুনবে না যদি ওই জায়গায় না থাকা যায়। আর আমরা ওই সমস্ত জায়গায় থাকার চেষ্টা করছি এই কারণে, যখন আমার নিজে ভোগ করবো, নিজে সম্পদের মালিক হব, এটার আশা আমাদের আর নেই। আর জামাত ইসলাম এই আশা করেও না। হযরত সুলাইমান দোয়া করেছিলেন, ক্বালা রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি। হে আল্লাহ, আমাকে মাফ করে দেন আর আমাকে এমন একটা রাজ ক্ষমতা দেন যে আমার পর আর কাউকে দেবেন না। বলেন তো, সুলাইমান নবী কি রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন দুনিয়া ভোগ করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য? আমরা ওইটা চাচ্ছি। আমরা নবীদের উত্তরসূরি। আপনাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। এলাকার খালি যুবকরা মিলে মুরব্বীদের পরামর্শ নিয়ে আজকে যে আয়োজন করলেন, আমরা খুশি। আগামী থেকে আপনাদেরকে খুশি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।